সাহসী ও দায়িত্বশীল আগামীর প্রজন্ম, এই স্লোগানকে সামনে রেখে ঠাকুরগাঁয়ে নানা আয়োজনে পালিত হচ্ছে বাংলাদেশ scouts দিবস। মঙ্গলবার জেলা প্রশাসক ইসরাত ফারজানার নেতৃত্বে জেলা কালেক্টরেট চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায়
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক ইসরাত ফারজানা বলেন, শারীরিক সুস্থতা ও মানসিক বিকাশে লেখাপড়ার পাশাপাশি scout আইন ও প্রতিজ্ঞা অনুসরণ করে scout আন্দোলনে যুক্ত হলে শিক্ষার্থীরা সমাজের কল্যাণে কাজ করতে উৎসাহিত হবে। সভায় আরও বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও পৌর প্রশাসক সর্দার মুস্তফা শাহীন, স্কাউটের বিভাগীয় কমিশনার আক্তারুজ্জামান সাবু এবং জেলা স্কাউটের সাধারণ সম্পাদক লুৎফর রহমান মিঠু। আলোচনা সভা শেষে স্কাউটের সদস্যরা শহরের বিভিন্ন এলাকায় মানবিক কল্যাণকর কাজে অংশ নেয়।